প্রতি এক পিসের সাথে এক পিস করে গিফট ভাই।
ঠোঁট গোলাপি, ক্রিম বা ওকে, একটা হলো বড়দের জন্য, আবার পাশাপাশি ছোটদের জন্য আছে।
ঠোঁট গোলাপি, জি। যেহেতু মুখে কিছু সাবান নিয়ে আসলাম, বড়দের 5000, বাচ্চাদেরও আছে। হ্যাঁ, আজকে আছে ভাই সাফরান আছে, দুইটা ক্যাটাগরি আছে।
সাফরানের ভিতরে দুইটা ক্যাটাগরি, একটা হলো টিউলিপের, একটা হলো মিল্কি শাইন।
মিল্ক আছে ব্রণের জন্য একনিয়েট স্পেশাল সাবান।
একটি ব্রণের জন্য স্পেশাল সাবান ক্যাটাগরি বলতে।
এটা ক্যাটাগরি বলতে একটা অরিজিনাল আছে, একটা কপি আছে, কপিও আছে।
ও, এটার ভিতরে আবার কপিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপিটাও।
আচ্ছা, আমরা দেখাই দিব না।
সালাম আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে নিয়ে আসলাম ভাই ফেস সোপ, মুখের সাবান ফেসের জন্য।
ফেসের জন্য বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির আপনার মুখে কিছু সাবান নিয়ে আসলাম।
ওকে, একটা হলো বড়দের জন্য, আবার পাশাপাশি ছোটদের জন্য আছে।
বড়দের 5000, বাচ্চাদেরও আছে। হ্যাঁ, ছোটদের জন্য আছে, একদম জিরো জিরো।
একদম 0 বছর বয়স থেকে নাকি 0 থেকে 12 বছর বা এরকম ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 10-12 বছর পর্যন্ত একদম ইউজ করতে পারবো। জি জি,
ওকে, বাচ্চাদের সাবানও আছে ভিউয়ার্স, কারণ বড়দের সাবান বাচ্চাদের ইউজ করলে কিন্তু স্কিনে প্রবলেম হয়, সেক্ষেত্রে বাচ্চাদের আলাদা কিন্তু সাবান আছে।
প্রবলেম হয়। হ্যাঁ হ্যাঁ, আলাদা সাবান আছে। হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে। আর বাচ্চাদের সাবানগুলো তো ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারবে।
বডি ফুল, হ্যাঁ সব জায়গায় ইউজ করতে পারবে ফেস।
এগুলো ফেস প্লাস বডি ইউজ করতে পারে, তবে ফেসের জন্য বেস্ট।
কিন্তু এগুলা ফেসের জন্য বডিতে ইউজ করতে গেলে ভাই শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ, অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর মূলত এগুলো একটু জেল ক্যাটাগরির সাবান তো, দেখা গেছে মুখে ইউজ করতে পারলেই ভালো, বডিতে দিলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো কি কি ব্র্যান্ডের আছে?
আজকে আছে ভাই সাফরান আছে, দুইটা ক্যাটাগরি আছে, মিল্কি শাইন, জি tulip আর মিল্কি শাইন।
সাফরানের ভিতরে দুইটা ক্যাটাগরি, একটা হলো টিউলিপের, একটা হলো মিল্কি শাইন। আচ্ছা, তারপর হলো অ্যাকনি, ব্রণের জন্য স্পেশাল সাবান।
এরপর আছে ব্রণের জন্য অ্যাকনিয়েট স্পেশাল সাবান, এটা কিন্তু ভাই শ্রীলঙ্কার প্রোডাক্ট, শ্রীলঙ্কার।
আচ্ছা, শ্রীলঙ্কার।
হ্যাঁ হ্যাঁ, দেশি বাংলাদেশি, কিন্তু খুব ভালো।
আর এগুলো তো দেশি, বাংলাদেশি আমাদের খুব পপুলার কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল।
হ্যাঁ খুব ভালো। এরপর আছে ডক্টর ডেবি পাপায়া, থাইল্যান্ডের।
আচ্ছা, ডক্টর ডেবি পাপায়া, থাইল্যান্ডের নাকি?
এটার মধ্যেও দুইটা ক্যাটাগরি আছে ভাই।
মানে দুইটা ক্যাটাগরি বলতে?
দুইটা ক্যাটাগরি বলতে একটা অরিজিনাল আছে, একটা কপি আছে।
ও, এটার ভিতরে আবার কপিও আছে।
কপিও আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপিটাও দেখাই দিব।
আচ্ছা, আমরা দেখাই দিব না। আচ্ছা, তারপরে আছে US.
এরপর আছে US black soap, এটা তো মোটামুটি সবাই জানে, কালো দাগ হয়, স্পট মিসপট যা আছে।
আচ্ছা, কালো দাগ দূর করার জন্য বেস্ট। হ্যাঁ,
এটা বড়টা, এটা ছোট, এটা বড়টা, সেম সাবানই।
আচ্ছা, কোন দেশি এটা?
এটা হচ্ছে এটা হলো আপনার ইসের থাইল্যান্ডের, হ্যাঁ made in Thailand, থাইল্যান্ড.
থাইল্যান্ডের না? Made in Thailand. আচ্ছা, তারপর কি আছে?
এরপর আছে premium সাফরান, এই সাবানটা ভাই মোস্ট পপুলার।
Premium saffron. ওকে, খুব ভাইরাল কিন্তু প্রিমিয়াম সাফরানের।
হ্যাঁ, এই স্পট আউট, একনি আউট ফাউট যা আছে এগুলো সব এটা দিয়ে মোটামুটি ভালো কাজ করে এটা।
আচ্ছা, তারপর হলো হ্যান্ডমেড
তারপর হচ্ছে গিয়ে হ্যান্ডমেড, হ্যাঁ এটা হচ্ছে পিয়াসার,
পিপাসা ব্র্যান্ডের, পিপাসা ব্র্যান্ডের এটাও সাফরান।
হ্যাঁ সাফরানের, হ্যাঁ বেশি সাফরান
আজকে মানে সাফরানের বেশি দেখা যাচ্ছে নাকি? পিপাসা ব্র্যান্ডের এটা সাফরান, এটাও সাবান। সাফরানের মোটামুটি 2-3টা ব্র্যান্ডের আছে।
ক্যাটাগরি, হ্যাঁ ব্র্যান্ডের আছে। এরপর আছে বাচ্চাদের জনসন, এরপর আছে কোডোমো বেবি জনসন সাবান।
আচ্ছা, তারপর আমরা কি দেখাবো? আচ্ছা, কডমো সাবান, জনসন সাবান, দুইটা ব্র্যান্ডেরই আছে এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, দোনোটাই আছে।
আচ্ছা, ভাইয়ের হাতে আবার একটা দেখা যাচ্ছে, এটা কিসের?
এটা হচ্ছে ফিয়ামা, এটা ইন্ডিয়ান সাবান ভাই।
এটার কাজটা কি? ফেয়ারনেসের জন্য
হ্যাঁ, এটা ফেয়ারনেসের জন্য, এটা আবার ওয়াশ মানে গোসলও করতে পারবো এটা।
গোসলও করতে হবে।
হ্যাঁ, এটা ফেস প্লাস বডি জেল।
এটা জেল দেওয়া আছে না, জেল বার, গোসল করতে পারবে।
হ্যাঁ, এটা গোসল করতে পারবো। জি, এটা গোসল করতে পারবো।
ওকে, তো ঠিক আছে, বিভিন্ন 6টা স্মেলের।
এটার মধ্যে 6টা ফ্লেভার আছে, ছয়টা স্মেলের। এটা যেমন অরেঞ্জ, এমন লেমন আছে, পাপায়া আছে, তারপরে আপনার অ্যাপল আছে, তারপরে আপনার এই যে গ্রেপ আছে, হ্যাঁ দেওয়া যায়, মিল্ক আছে।
আচ্ছা, অন্যান্যগুলো চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
6টা ফ্লেভার হয় আর কি এটার মধ্যে, 6টাই আমার কাছে আছে।
ওকে, তো ঠিক আছে। আবার পাশাপাশি যে এগুলা কি
এগুলা ভাই প্রতি এক পিসের সাথে এক পিস করে গিফট ভাই, ঠোঁট গোলাপি।
ঠোঁট গোলাপি ক্রিম বা আহা,
জি, যেহেতু এখন শীতের সিজন চলে আসছে, এগুলার কেনার প্রয়োজন নেই, বাসায় বসে পেয়ে যাবো।
একটা দিয়ে কিন্তু দুইটা পেয়ে যাচ্ছেন, দুইটার কাম, মানে ঠোঁট তো গোলাপি করবে, প্লাস কিন্তু লিপ জেলেরও কাজ করবে, ঠোঁটটা আর ফাটবে না, শীতের ভিতরে কিন্তু বেশি ব্যবহার করা হয়, দুইটাই পেয়ে যাচ্ছেন।
দুইটা পেয়ে যাবেন। জি, দুইটার কাজ, লিপ জেলেরও কাজ করবে। জি জি, ফাটবে না, হ্যাঁ বেশি ব্যবহার করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, একটা পারচেস করলে এরকম একটা ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
একটা ফ্রি গিফট, হ্যাঁ গিফট।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলা, ইরফান তাসনিম কসমেটিক্স, 74 নাম্বার দোকান।
ওকে, 74 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা টেমরার আশেপাশে আছেন।
জি
আর ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, আগে দিতে হবে, হ্যাঁ।
ওকে, তা আমরা আগে সাফরানটা, টিউলিপ ব্র্যান্ড খুব পপুলার, এটাই ফার্স্টে কিন্তু বাংলাদেশে প্রথম বের হয়েছে, পর অন্যান্য ব্র্যান্ডগুলো বের করছে।
সাফরানটা দেখি, হ্যাঁ এটাই ফার্স্টে প্রথম বের হয়েছে, অন্যান্য ব্র্যান্ড হয়েছে, মানে এটার মধ্যে ভাই এখন 5 নাম্বার 6 নাম্বারও বাইরে হয়ে গেছে গা, ডুপ্লিকেটও আছে।
ডুপ্লিকেটও আছে নাকি?
হ্যাঁ, এই যে অরিজিনালটা, হ্যাঁ নেট থাক, নেট ডুপ্লিকেটের মধ্যেও থাকে ভাই, ডুপ্লিকেটের মধ্যে থাকে, কিন্তু কালারটাই থাকবে একটু ডিপ।
আচ্ছা, অরিজিনালটার ভিতরে একটু নেট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
অরিজিনালটা কালারটা থাকবে ডিপ, কারণ এটার যে সাফরানটা আছে এটা ব্লেন্ডার করা ভাই, ব্লেন্ডার করে এটাতে মিক্স করা, এই কারণে এটার কালারটা একটু ডিপ।
আচ্ছা আচ্ছা। আর এটা কিন্তু এখন একটা জল সাপ দেওয়া, একটা খোদাই করে সাপ দেওয়া আছে, অরিজিনাল যেটা বের হয়েছে এখন আপডেট।
জল ছাপ দেওয়া, হ্যাঁ ছাপ দেওয়া অরিজিনাল যেটা বের হয়েছে। আর এটার এই যে মিল্কি শাইনটা হচ্ছে এরকম, অনেকে ওইটা বইলা এটা দিয়ে বিক্রি করে।
আর মিল্কি শাইন,
এই যে ভাই, এটা তো নেট আছে দেখছেন, কিন্তু এই যে কালার,
আচ্ছা এটা তো নেট আছে,
কালার ডিফারেন্সটা হয়তো বুঝে।
এই যে দেখেন দুইটা একসাথে রাখেন, অনেক ডিফারেন্স, অনেক
কালার ডিফারেন্স আছে, একটু স্লিম, হ্যাঁ
স্লিম। আবার আপনার ওই যে কালারটা একটু ইয়েলো বেশি, এটা ইয়েলো কম।
পার্থক্য বেশি। আচ্ছা আচ্ছা, এটাও সাফরানের কিন্তু অন্য ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, সাফরানের অন্য ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ, মিল্কি শাইনের এখন।
এটা হলো মিল্কি শাইনের। আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইজে যাই। হ্যাঁ, কেউ সিঙ্গেল নিলে কিরকম প্রাইস, আর তিন পিস একসাথে নিলে কিরকম price?
জি জি, আমরা যদি সিঙ্গেল নেয়, মিল্কি শাইনটা যদি কেউ নেয় তাহলে এটা আমরা নর্মালি বিক্রি করতেছি 350 করে।
মিল্কি শাইন সিঙ্গেল প্রাইস
হ্যাঁ মিল্কি শাইন, হ্যাঁ তো সিঙ্গেল প্রাইস 350। আর যদি কেউ দুই পিস নেয় তাহলে 300 করে রাখবো ভাই।
300 করে, আর সাথে কয়টা গিফট?
হ্যাঁ, পার পিস 300, সাথে দুইটা গিফট, দুইটা গিফট।
দুইটা গিফট পাবে।
জি।
আচ্ছা, আর টিউলিপটা,
আর
টিউলিপ সাফরানের এটা প্রাইস কত রাখা যাবে?
টিউলিপটা এটার প্রাইস হচ্ছে বেলা 480 টাকা, 480 টাকা।
480,
হ্যাঁ, এটা 480 টাকা প্রাইস। দুই পিস যদি কেউ একসাথে নেয় তাহলে 450 করে রাখবো, 450 করে রাখবো, 900, সাথে গিফট।
450 করে আসে 900, আর দুইটা গিফট।
হ্যাঁ, এগুলা গিফট 480।
ওকে, আর সিঙ্গেল প্রাইস হলো 480। আচ্ছা, তারপর আমরা দেখি, এগুলো কিন্তু অনেকগুলো কাজ।
ঠিক আছে, অনেকগুলো কাজ আপনার ফেয়ারনেসের কাজ করে, মেস্তার কাজ করে, স্পটের কাজ করে, তারপরে বয়সের ছাপের দিক দিয়ে ওইটার কাজও করে।
হুম হুম,
হ্যাঁ, স্কিন টান টান করে,
এই যে ব্রণ থাকলে ব্রণ প্রবলেম সলভ করবে, স্কিনটা ব্রাইটনেস করবে এবং যাদের বয়সের ছাপ বেড়ে গেছে, বয়সের ছাপটা কমাবে আর ডিপলি ক্লিন করবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে।
হ্যাঁ, সাপ হ্যাঁ কমাবে, হ্যাঁ রিপেয়ার করবে, হ্যাঁ জি জি, খুবই ভালো একটা প্রোডাক্ট এটা, খুবই ভালো একটা প্রোডাক্ট, একটার ভিতরে সবগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে, অনেকগুলো কাজ একটার ভিতরে সবগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে একনি, শুধু ব্রণের জন্য, এটা কিন্তু ডক্টর সাজেস্ট করা প্রোডাক্ট।
এরপরে আসি একনি, শুধু ব্রণের জন্য, হ্যাঁ ডক্টর সাজেস্ট করা প্রোডাক্ট এটা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে গিয়ে ভাই আপনার ইসের অয়েলি শ্রীলঙ্কান প্রোডাক্ট, এই যে মার্কেট বাই শ্রীলঙ্কা, জি শ্রীলঙ্কার প্রোডাক্ট এটা।
একনি এবং ওয়েলি স্কিনের জন্য বেস্ট। শ্রীলঙ্কান বিএসটি অনুমোদিত আছে। আচ্ছা,
এরা যাদের শুধু যে অয়েলি স্কিন আর ব্রণ যারা, এদের জন্য খুবই বেস্ট ভাই, হ্যাঁ খুবই বেস্ট একটা সাবান।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বেস্ট। আচ্ছা, এটা প্রাইস কত একনির?
এটার প্রাইস হচ্ছিল গিয়ে ভাই 310 টাকা, 310 টাকা।
একনির 310 টাকা। ওকে,
যদি কেউ একসাথে দুই পিস নেয় 250 করে রাখবো ভাই, 250 করে পার পিস একসাথে নেয়, 250 করে পার পিস।
250 পার পিস, দুইটা একসাথে নেয়। ওকে, 500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন সাবান
হ্যাঁ 500 টাকায় দুইটা পাচ্ছেন, সাথে দুইটা ঠোঁট গোলাপি করার লিপ বাম গিফট দুইটা।
গিফট। ওকে, তারপর আমরা পাপায়া।
তারপর আসি পাপায়া, এটা তো থাইল্যান্ডের প্রোডাক্ট সবাই জানে।
ওকে,
এটার মধ্যে ভাই দুইটা ক্যাটাগরি আছে, একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেটটা আছে।
ডুপ্লিকেটটা আমি একটা রাখছি, হ্যাঁ এখানে একটা রাখছি কপি মালটা, এখানে কই রাখলাম যে পাপায়া, একটা পাপায়া লন।
আচ্ছা, ডুপ্লিকেটটা আমরা দেখি, অরিজিনালটা আগে একটু খুলি।
হ্যাঁ অরিজিনালটা হচ্ছিল গিয়া ভাই এই যে, এমনি তো আসলে বুঝবেন না, না না প্যাকেটের ক্যাটাগরি সব সেম, অলমোস্ট সব সেম।
আচ্ছা, এমনি তো বোঝা যায় না। আচ্ছা,
হ্যাঁ খালি আপনি বুঝতে পারবেন কি করে জানেন, এই যে দেখেন, এই যে এইখানে আসি, এই যে পিছন সাইডটায় আসি, হ্যাঁ হ্যাঁ পিছন সাইডটায় আসি, এই যে দেখেন এই লেখাটার এই লেখাটা দেখেন ভাই, এই যে দেখেন পাতলা নর্মাল লেখা, হ্যাঁ আর এটা কিন্তু ডিপ লেখা, গোল্ড করা, হ্যাঁ গাঢ় করা লেখা।
কিভাবে? আচ্ছা, এনে তো আছে, এই যে এটা কিন্তু নর্মাল লেখা, আর এটা কিন্তু বোল্ড করা, হ্যাঁ, গাঢ় গাঢ় করে করে লেখা।
আর এই যে এখানে যে ইসের লোগোটা আছে এটাতে নাই, হ্যাঁ এটা তো লোগো নাই, এটাই কপি মাল, এটা কপি, হ্যাঁ লোগো ছাড়াটা কপি, আর যেটা লোগো দেওয়া আছে আর লেখাটা একটু ডার্ক, এটা অরিজিনাল।
কর্নারে লোগো আছে, এটা লোগো নাই। আচ্ছা, এটা কপি। আচ্ছা, ওকে,
দুইটার মধ্যে ভাই প্রাইসেরও ডিফারেন্স আছে প্রচুর, অনেক ডিফারেন্স।
প্রাইসও ডিফারেন্স। ওকে, দেখে নেবেন ভিউয়ার্স,
জি অরিজিনালটার দাম হচ্ছে আপনার 380 টাকা, জি অরিজিনালটার দাম 380, দুই নাম্বারটার দাম 160 টাকা, 160 টাকা অনলি।
380 অরিজিনালটা, 160 টাকা ওনলি। ওকে,
অনেকে এটার কথা বলে এটা দিয়ে দিব আপনারে 300 টাকা রেখে বলবো যে ভাই কম বিক্রি, হ্যাঁ
দেখে নেবেন ভিউয়ার্স, যেটা মোটা দাগ এবং লোগো আছে, এটা হলো অরিজিনালটা।
লোগো আছে অরিজিনালটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মোটা বোল্ড করা লেখা, উপরে নিচে দুটোটা লেখা কিন্তু বোল্ড,
অরিজিনালটা এটা, হ্যাঁ এই লোগোটা থাকবে সাথে, হ্যাঁ আর এটাতে লোগো নাই, একদম ফ্রি, একদম ক্লিন, হ্যাঁ এই ধরার চান্স, কিন্তু ভিতরে অলমোস্ট সেম, হ্যাঁ সেম, এই যে ধরার কোনো চান্স নেই, সেম, খালি কালারটা একটু ডিফারেন্স হবে, যদি একসাথে রাখে তাহলে বুঝতে পারবে, হালকা একটু লাইট ডিপ, হ্যাঁ পার্থক্য আছে হালকা,
আর ওটা কিন্তু লোগো নাই। আচ্ছা, সাবান একই, একই সাবান। ওকে, ডক্টর ডেবি, পার্থক্য আছে, তারপরে পার্থক্য আছে। এটা কিন্তু একটু বড় সাইজের, এটা একটু ছোট, আর এটা একটু কালচে টাইপের, এটা কিন্তু অফ হোয়াইট টাইপের।
অফ হোয়াইট টাইপের, মুসলিম গোলা গোলা টাইপের আর কি, একটু গোলা গোলা।
আর লেখাটাও একদম মসৃণ, এটা লেখাটা কিন্তু একটু
এত দুইটা একসাথে রাখাতে ভাই ধরতে পারলো, এমনিতে তো নর্মালি ধরার চান্স নেই, হ্যাঁ এমনিতে তো নর্মালি ধরার চান্স নেই, অরিজিনাল ডুপ্লিকেট দেখে নেবেন।
মসৃণ না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারবে না। ওকে, দেখে নেবেন ভিউয়ার্স আপনারা অরিজিনাল ডুপ্লিকেট। তো ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে দেখবো ইউএস এর থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা রাখতেছি আপনার 160 টাকা, ছোটটা, বড়টা রাখতেছি আপনার 280 টাকা।
ইউএস এর, এটা প্রাইস কত? 160 টাকা ছোটটা, আর বড়টা 280।
জি
ওকে, তারপর হইলো প্রিমিয়াম সাফরান, এটা কিন্তু স্পট আউট একনি আউটের জন্য বেস্ট।
প্রিমিয়াম সাফরান, এটার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে ভাই, হ্যাঁ বেস্ট, এটার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, এই যে দুইটা আমরা সামনে রাখছি, হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, এই যে কালারের মধ্যে পার্থক্য আছে, হ্যাঁ গাঢ়, এটা একটু পাতলা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল, হ্যাঁ, এটা হচ্ছে কপি।
ওকে, কত প্রাইস? ও, এটাও কি ডুপ্লিকেট? কালার পার্থক্য আছে, এটা একটু গাঢ়, এটা হলো লাইট। আচ্ছা, এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ, এই প্রিমিয়াম সাফরামে এখন মনে করেন যে এটার কথা বললে আপনার এটা দিয়ে দিব।
আচ্ছা
এই যে আমি দেখাই দিই আপনার, এই যে দেখেন, এই যে
ওকে, দেখেন বাংলাদেশে কত ডুপ্লিকেট প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হলো ডুপ্লিকেট প্রোডাক্ট আর এটা হলো অরিজিনালটা।
কালার, এই যে কালার দেখছেন, অরিজিনাল।
এটা একদম ডাইরেক্ট ইয়েলো কালার, আর এটা একটু লালসা টাইপের, হ্যাঁ অরেঞ্জ টাইপের।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, একদম yellow colour, direct yellow colour, orange টাইপের, অরেঞ্জ টাইপের।
এই যে দেখেন দুইটার কালার পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য আছে।
ডাইরেক্ট ইয়েলো যেটা, এটা হলো অরিজিনাল।
এটা অরিজিনাল, অরিজিনাল জি, এটা হচ্ছে অরিজিনাল।
ওকে, প্রাইস কিরকম?
অরিজিনালটা প্রাইস রাখতেছে আপনার 380।
380।
জি, ডুপ্লিকেটটা ভাই 180 টাকা, অনলি 180 টাকা
আর ডুপ্লিকেট যেটা 180 অনলি। ওকে ভিউয়ার্স, আপনারা যেখান থেকেই নেন না কেন যাচাই বাছাই করে দেখবেন। অনেকে বলেন আমরা কম পাই, ডুপ্লিকেটটা ধরা দেয়, তারপর মুরগি বানায় দেয়, তাহলে বুঝেন, দেখে নেবেন, যেখান থেকে নেন যাচাই বাছাই করে দেখবেন।
দেবেন। হ্যাঁ, কম পাই। হ্যাঁ, প্রাইজের কিন্তু ভাই অনেক ডিফারেন্স দুইটার সাথে। হ্যাঁ হ্যাঁ, মুরগি বানায় দেয়। হ্যাঁ, এই দেখে নেবেন, যার কাছ থেকে দেখে নেবেন। জি, তারপরে দেখবো লোকে হ্যান্ডমেড পিয়াসা, এটা মোটামুটি হ্যাঁ অনেকেই জানে, খুব পপুলার।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? পিপাসা খুব পপুলার, এটা প্রাইস কত?
এটা ভাই একদম পাইকারি দিতেছি 180 টাকা। জি, 180।
180 অনলি। ওকে, তারপর ফিয়ামা নাকি?
তারপরে ফিয়ামা জেলবার, জি, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা রাখতেছে আপনার 220 টাকা।
ওকে, এটা কত রাখা যাবে? 220 টাকা।
যদি দুই পিস একসাথে কেউ নেয় তাহলে 180 করে রাখতে পারবো।
আচ্ছা, দুই পিস নিলে তো ডিসকাউন্ট আছে, প্লাস দুইটা গিফটও পাবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, দুইটা গিফটও পাবে। জি, তারপরে বেবিদের জনসন বেবি, জি, এটা রাখতেছে আপনার 180 টাকা, 180।
আচ্ছা, তারপর বেবিদের চলে আসি, জনসন বেবি। জনসনের এটা কত প্রাইস? 180।
হ্যাঁ, আর এটা একটা বড় সাইজ আছে জনসনের, এটা তো ছোট, এটা বড়।
আর জনসনের আর আছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে গিয়ে আপনার কত গ্রাম, 75 গ্রাম এটা ছোটটা।
আচ্ছা
আর বড়টা হচ্ছে গিয়ে আপনার 150 গ্রাম।
আচ্ছা, কোন দেশে এগুলো?
এগুলো হচ্ছে থাইল্যান্ডের, জি থাইল্যান্ডের।
থাইল্যান্ডের? থাইল্যান্ডের। আচ্ছা, বড়টা প্রাইস কত?
এটা রাখতেছে 280, 280।
280। ওকে, তারপর কডমও আছে কিন্তু।
তারপরে কোডোমো, কোডোমোর একটা সাইজই সবচেয়ে পপুলার, এটাই সবচেয়ে বেশি চলে।
ওকে, 220 টাকা।
এটা রাখতেছে আপনার 220 টাকা। জি, 220।
ওকে, তো এই তো সাবানের কালেকশন।
জি
তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যে সাবানটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি, পেমেন্ট করতে পারবেন। জি, দুইটা গিফট আছে।
আর দুই পিস নিলে দুইটা গিফট আছে, হ্যাঁ, এবং প্লাস ডিসকাউন্টও আছে।
জি, ডিসকাউন্ট আছে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।